এরা কিন্তু সবাই খাওয়াচ্ছে, কিন্তু কেউ টাকা নিচ্ছে না। হ্যাঁ, Yes.
Malaysia.
এ হচ্ছে আমাকে দিছে আর কি এই জিনিসটা টেস্ট করার জন্য। দেখি, ইনি মালয়েশিয়ান।
Yes, traditional.
yes, হ্যাঁ, মালয়েশিয়ার ট্রেডিশনাল খাবার আর কি। তো দেখি কেমন লাগে জিনিসটা, খেয়ে দেখি। বিসমিল্লাহ।
You put some cheese and brown sugar.
সেই স্বাদ। ইনি নামা
This one, kuih cara cheese crunchy.
Cheese crunchy, Cheese.
Cheese crunchy, yes.
Okay. তো আমার সাথে আছে মুজাহিদ, তো ওকেও দিছে একটা। কেমন লাগছে তোমার কাছে?
এটা হচ্ছে মালাই খাবার। তো এই মালাই খাবার কিন্তু বাংলাদেশের যেসব খাবার তার থেকে ভিন্ন হয়ে থাকে, কিন্তু অন্যরকম একটা টেস্ট যা বাংলা ভাষায় বলে আপনাদেরকে বোঝাতে পারবো না।
তো আসলে ভাষায় প্রকাশ করা যাবে না আর কি কত সুস্বাদু এটা।
Where are you come from?
I am from Bangladesh. Ini dua makan.
Oh, tak apa. Makan saja. Ah, tak apa, tak apa. I makan saja.
Video Tajuddin Hawlader.
তো চেয়েছিলাম টাকা দেওয়ার জন্যে, কিন্তু টাকা নিচ্ছে না। খুবই আপ্যায়ন করলো এবং বলতেছে তোমরা আমাদের মেহমান, তো তোমাদের কাছ থেকে আমরা টাকা নিচ্ছি না। কি পরিমাণে ধোঁয়া ছুটে গেছে দেখুন। আসসালামু আলাইকুম, তাজউদ্দিন হাওলাদার মালয়েশিয়া থেকে। তো আজকে পেনাংয়ের একটি জায়গা যাচ্ছি, সেখানে মেলা হচ্ছে। সেই মেলাতে কি কি উঠে এবং কি কি খাবার দাবার আছে এবং তারা মেলাগুলা কিভাবে সাজায় তা সম্পূর্ণ আমি দেখব এবং আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা একসাথে উপভোগ করি। তো আমরা চলে আসছি আর কি মেলার কাছেই। এখানে এসে দেখতে পাচ্ছি হাজার হাজার গাড়ি, মানে গাড়ির এত গাড়ি আমি বাংলাদেশে থেকে কখনোই দেখি নাই। হ্যাঁ, একটা জিনিস দেখেন।
Ambil, ambil dekat sikit, dekat sikit.
আবাং নামা নামা সালাম, গুড। এ হচ্ছে ফুড পান্ডাতে কাজ করে আর কি। আমি ভেরি এক্সাইটেড, মানে এত গাড়ি আমি কখনোই দেখি নাই। এই মালয়েশিয়াতে আসার পরে আমি অনেক কিছুই দেখতেছি যেগুলা হয়তো বাংলাদেশে থাকলে কখনোই কিন্তু দেখা সম্ভব হইতো না। তো এখন চলে যাচ্ছি আর কি একদম মেলার ভিতরেই। দেখতে পাচ্ছি দুই পাশে দোকান বসছে আর কি। এখানেই দেখতে পাচ্ছি সম্ভবত আইসক্রিম বিক্রি করে। আর এই দেখছেন এগুলা কিন্তু সবকিছু খাবারের দোকান। এই হচ্ছে মিলুম, মালয়েশিয়া ভাষায় এগুলাকে মিলুম বলা হয়।
এই যে বিভিন্ন খাবার আর কি, এ হচ্ছে মাছ ভাজা, মাছ, মুরগি, বিভিন্ন রকমের খাবার এখানে। আম দেখা যাচ্ছে, সম্ভবত এখানে জোস বেছে। এখানে কিন্তু অনেক মানুষ, তার ভিতরে আমরা চলছি তো আমাদের যাত্রায়। এখানে দেখতে পাচ্ছি যে গরুর যে হাড়, ওই হাড়গুলাকে সম্ভবত যে কোনো কায়দায় বিক্রি করে আর কি। এখানে হচ্ছে নুডলস দেখা যাচ্ছে। তো এখানে এসে আমার মনটা খুব ভালো হয়ে যাচ্ছে আর কি। যা সারাদিন আমার মনটা খুব খারাপ ছিল, এখানে আসার পরে দেখতে পাচ্ছি মন খুব ভালো হয়ে যাচ্ছে আর কি।
Betul lah, lembu tomok lah. <laughs>
এখানে পিঠা বিক্রি করছে।
Ya. Okey eh. Jadi lagi bersebelah dengan kelompok pasal payah kalau apa nak rasa tengok ayam kucing.
এখানে
Cuma apa nama sotong habis lah.
এ হচ্ছে ভুট্টা, ভুট্টা দিয়ে সম্ভবত কোন একটা খাবার তৈরি করে।
Sotong kita ayam je. Tapi bisa ada lagi untuk sausage jumbo cheese ada lagi lah.
এখানে চাইনিজ এবং যে Malaysian স্থানীয়রা তারা দোকান বসাইছে, তো বিভিন্ন রকম খাবার এখানে দেখতে পাচ্ছি।
Yang ni habis dah, sold out. Pukul 10 boleh balik lah, boleh dah. 11.30. 9.30 nak balik lah. Dahsyat.
তো সামনে কোন একটা race হচ্ছে, যেমন গাড়ির রেস হচ্ছে।
Okey, dan kita ada menawarkan jualan-jualan air longan keras, rasa pizza apa dia benda-benda? Seremban. Johor. Ini pizza daripada Johor. Orang Padang Serai tak ada rasa kan. Jadi boleh mai cuba tengok eh. Boleh mai cuba tengok lot nombor apa lot.
এই এখানে দেখতে পাচ্ছি আস্ত কুমির,
78. Okey, boleh mai kat sini lah. Kiranya pun bersebelah dengan Pak Gemuk Station. Okey. Dan macam biasa terus kita bersama dengan Pak Gemuk Station.
এগুলো তাদের দোকানের সামনে সাজিয়ে রাখছে।
Pak Gemuk Station. Hala kiri. Saya bukan hala kiri, hala kanan. Okey, kalau apa nak minum ayam apa?
এখানে Malaysian কিছু খাবার আর কি, যেগুলা হয়তো কখনোই দেখি নাই, এখানে আসার পরে দেখতেছি।
Saya kita minum dah. Ayam tu ada.
এই পাশে দেখতে পাচ্ছি আরো একটি খাবার,
Kelapa laut ada. Lepas tu kita ada
popcorn সহ আরো অনেক কিছু, যা অনেক কিছুর নামই কিন্তু আমি জানি না, কারণ এই কারণেই জানি না, এখানকার যেই ভাষা সেটা আমি কিন্তু এখনো পর্যন্ত পরিপূর্ণভাবে শিখতে পারি নাই, এবং যেই চাইনিজ ভাষা সেটা তো আরও আগে শিখতে পারি নাই। তো সেক্ষেত্রে দেখা গেছে আমি অনেক কিছুর নামই বলতে পারছি না। এগুলো হচ্ছে মালয়েশিয়ান যেই কোন একটা খাবার দেখা যাচ্ছে কোলবালিশের মতো, ঠিক কোলবালিশের মতো এগুলা তৈরি করছে আর কি।
এখানে টেবিলে টেবিলে লোকজন বসে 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 খাচ্ছে। হ্যাঁ, এবং এ হচ্ছে, এগুলা হচ্ছে মালয়েশিয়ান, যেমন আমরা শরবত বলি, তো এরা মিলুম, এগুলাকে মিলুম বলে আর কি। তো ও ঠিক, তো আমাদেরকে বলতেছে তুমি একটু খেয়ে টেস্ট করে দেখো যে কেমন আসলে আমাদের এই খাবারগুলো কেমন। তো আমাদেরকে দিচ্ছে সে টেস্ট করার জন্য, দেখি কি দিচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের দেশে আমরা চা খাই, তো এটাকে তারা মিলুম বলে আর কি। তো আমাকে দিছে এটা টেস্ট করে দেখার জন্য। খুব সুস্বাদু কিন্তু। আমরা তো চা খাই গরম, কিন্তু এরা চায়ের ভিতরে বরফ দিয়ে থাকে, তো এটাকে মিলুম বলে আর কি, যেমন ঠান্ডা চা। খুব ভালো লাগতেছে। অসাধারণ, যেটা বলে প্রকাশ করা যাবে না। Thank you, very good. হ্যাঁ, আলহামদুলিল্লাহ। Yes yes yes, I am from Bangladesh. Yes.
You TikTokers?
No, YouTube.
YouTube?
Yeah.
Wow. Share, subscribe.
Okay, thank you. এ হচ্ছে কোন একটা খাবার এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ,
We are selling traditional kuih of Malaysia.
Yes. এ হচ্ছে আমাকে দিছে আর কি এই জিনিসটা টেস্ট করার জন্য। দেখি, ইনি মালয়েশিয়ান?
Yes.
Yes.
Traditional.
হ্যাঁ, মালয়েশিয়ার ট্রেডিশনাল খাবার আর কি। তো দেখি কেমন লাগে জিনিসটা, খেয়ে দেখি। বিসমিল্লাহ।
We put some cheese and brown sugar.
সেই স্বাদ, খুবই ভালো লাগতেছে।
Sedap, nice.
তো ইনি নামা
This one, kuih cara cheese crunchy.
Cheese crunchy.
Cheese crunchy, yes.
Cheese crunchy, হ্যাঁ।
This one, original brown sugar.
ওকে, হ্যাঁ, সম্ভবত এটার ভিতরে ঘি দিছে, তো ঘি দিয়ে তৈরি করছে। তো আমার সাথে আছে মুজাহিদ, তো ওকেও দিছে একটা। কেমন লাগছে তোমার কাছে?
এটা হচ্ছে মালাই খাবার। তো এই মালাই খাবার কিন্তু বাংলাদেশের যেসব খাবার তার থেকে ভিন্ন হয়ে থাকে, কিন্তু অন্যরকম একটা টেস্ট, যা বাংলা ভাষায় বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা যদি আসেন অবশ্যই এই খাবারটা টেস্ট করবেন। এর নামটা সম্ভবত আমার মনে নাই, কিন্তু এর নামটা বলতে গেলে আমার দাঁত ভেঙে যাবে।
তো আসলে ভাষায় প্রকাশ করা যাবে না আর কি কত সুস্বাদু এটা।
I am from Bangladesh.
Oh, Bangladesh.
Yes.
So working here or travel? Working here or travel?
Yes.
Working here or travel?
Working. Working.
Oh, working here.
Yes.
Oh. How it taste? Nice.
No. Pay, হ্যাঁ?
Oily, right?
Pay.
How much? 10 pieces, 15 ringgit. For cheese lah.
মানে
Original 12 pieces.
Okay. Two piece.
What you want to buy? Then you can mix lah, mix together. Original and cheese.
Ini dua makan.
Ah, tak apa. Makan saja. Ah, tak apa, tak apa. I bagi makan saja.
Oh, okay.
No payment, no payment.
তো চেয়েছিলাম টাকা দেওয়ার জন্যে, কিন্তু টাকা নিচ্ছে না। খুবই আপ্যায়ন করলো এবং বলতেছে তোমরা আমাদের মেহমান, তো তোমাদের কাছ থেকে আমরা টাকা নিচ্ছি না, এই আর কি। তো এখানে আমাদের ইউটিউব চ্যানেলের নামটা দেখতে চাচ্ছে আর কি।
Speed slow.
Yeah, it's too slow. I will search later. Oh, it's this.
ওইটা
Tazuddin Hawlader. Alright.
Yes, yes, thank you.
Thank you. Okay.
Okay,
subscribe now.
I will subscribe. Okay.
Okay, thank you.
Okay.
thank you. ও তো সাবস্ক্রাইব করে দিল। এখানে দেখতে পাচ্ছি একটা বালিশের মতো খাবার আর কি, যেগুলা হ্যাঁ সম্ভবত মালাই খাবার আর কি।
Chinese খাবার
এগুলা আসলে আমরা চিনি না, নাম জানি না। তো এখানে অনেক খাবারই আছে যেগুলার নাম আমরা জানি না আসলে, তবে আস্তে আস্তে জানতেছি আর কি মালয়েশিয়াতে থেকে।
Ah, mai, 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 mai. Ada.
হ্যাঁ,
Jagung goreng crispy.
Boring recipe.
Jagung goreng balado.
নামা ইনি নামা।
Jagung goreng baru. Goreng balado.
তো এই হচ্ছে মানে সামনে রেসিপির ইয়া দিয়া দিছে, তো বলতেছে এখানে সবকিছু নাম দেওয়া আছে। তো ইনি নামা।
Ini cucur jagung. You can try.
O Okay ওকে, আমাকে দিচ্ছে, উনিও দিচ্ছে আর কি একটা টেস্ট করার জন্য আসলে স্বাদগুলো কেমন হয়।
Happy you try crispy. This one the
তো দেখি, খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম, তবে কিছুটা ঝাল ঝাল অনুভব হচ্ছে আর কি। খুবই সুস্বাদু, ভেরি টেস্টি। হ্যাঁ, ভেরি টেস্টি। এরা কিন্তু সবাই খাওয়াচ্ছে, কিন্তু কেউ টাকা নিচ্ছে না। হ্যাঁ, অনেক সুস্বাদু।
Hi, hello. My name is Sam. I'm from Penang.
You from?
Pulau Pinang.
Penang. Malaysia Penang.
Yeah. You can try the Pulau Pinang, the food.
Apa nama?
Apa nama?
Nama?
My name is Sam.
Samsi. Aki.
Oh,
This my best seller.
You can my Pulau Pinang, you can try Food, my food. This one name jagung, cucur jagung.
Okay, thank you.
Good
Okay, তো খেলাম আর কি, আসলে সবাই দিচ্ছে খাওয়ার জন্য, তো টাকা দিচ্ছে কিন্তু কেউ নিচ্ছে না। দেখি এখানে ঘুরে ঘুরে আরো একটা খাবার দেখতে পাচ্ছি এখানে চাইনিজদের আর কি। আসলে এগুলোর নাম না জানা আর কি, না জানা খাবার এগুলা দেখতে কিন্তু খুবই দারুণ লাগছে। দেখেন একটা জিনিস আমি দেখাই, হ্যাঁ বালিশ, যেমন বালিশ, ঠিক বালিশের মতো আর কি খাবারগুলা। ব্রাদার ইনি নামা, ইয়েস, ফুল I am,
food I am
ফুটু I am, flu I am,
blue I am blue.
I am, okay. এটার নাম হচ্ছে ফুলু আয়াম। হ্যাঁ, এই ফার্স্ট টাইম জানতে পারলাম আর কি নাম। ওকে, এই হচ্ছে সম্ভবত আমরা যেমন পিঠা খাই আর কি, ওই পিঠার মতো আর কি এগুলা তৈরি করছে। ওকে বাই। তো
এই গাড়ি কিন্তু কোনোদিন দেখিনি আমি, বাপের জন্মে এটা বললাম।
এই দেখেন আমরা কিন্তু আসলে এই একটা গাড়ি দেখতে পাচ্ছি, হ্যাঁ এটা কখনোই কিন্তু দেখি নাই। এখানে সামনে রেস হচ্ছে, তো রেসের জন্য এই গাড়িটা আনছে। এরকম আরো শত শত গাড়ি আনছে আর কি রেস দেওয়ার জন্য। তো দেখেন,
দেখবো এখন রেস কেমন।
তো এখানে দেখতে পাচ্ছি আর কি কিছু কাপড়ের দোকান। তো এই দোকানগুলা দেখি আসলে এই দোকানগুলাতে কি কি বিক্রি হয়। তো এবার এখানে বিভিন্ন রকমের জুতা দেখতে পাচ্ছি আর কি। এই মার্কেটে সব ধরনের জিনিসপত্র আনছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছি মহিলাদের আর কি শীতের কাপড়, যদিও এখানে শীত নেই, তারপরে কিন্তু এখানে শীতের কাপড়গুলা দেখতে পাচ্ছি এবং পুরুষদেরও শীতের কাপড় দেখা যাচ্ছে এখানে। সবগুলাতে কিন্তু তারা দাম লিখে দিচ্ছে, হ্যাঁ? এখানে তিনটা নিলে 100 টাকা আর কি, আর এক পিস নিলে 35 টাকা এরকম আর কি, মানে মালয়েশিয়ার রিঙ্গিত। তো আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করছি, দেখি সামনে কি কি অপেক্ষা করছে আমাদের জন্য। এই সামনে দেখা যাচ্ছে বাচ্চাদের যেই বিনোদনের জায়গা তা দেখা যাচ্ছে আর কি। এখানে হাঁস এবং এগুলাতে আর কি, এগুলা ইলেকট্রিক হাঁস, এগুলা পানিতে চলাচল করে আর কি। বাচ্চারা এগুলাতে ঘুরে, তো বাচ্চারা কিন্তু এগুলাতে খুব আনন্দ উপভোগ করে।
তো এখানে দেখতে পাচ্ছি আরও একটি খাবারের দোকান। তো এখানে কিন্তু সম্ভবত এগুলা বিরিয়ানি, মালয়েশিয়ান বিরিয়ানি এগুলা দেখা যাচ্ছে আর কি। বিশাল বড় বড় ড্যাগ, বিশাল বড় বড় ড্যাগে কিন্তু এই বিরিয়ানিগুলা রান্না করে। এখানে 15টার উপরে বড় বড় ড্যাগ আছে। এই হচ্ছে ব্রাদার, ইনি কাউ,
Lime, lime.
হ্যাঁ কাউ। এ হচ্ছে গরুর মাংস আর কি। এখানে অনেক ধরনের খাবারই দেখতে পাচ্ছি। ওই দেখেন এখানে কিন্তু একদম জিনের মতো এগুলা সাজিয়ে রাখছে।
Rumah Hantu Patah.
তো এটাকে দেখে কিন্তু আমি কিন্তু অনেক ভয় পেয়ে গেছি, মানে ভয় পেয়ে যাচ্ছি আর কি।
Ya, boy. Okey, bolehlah masuk rumah Hantu Patah.
এটার ভিতরে
Kita nak promosi kawan-kawan kita.
জিনের শো দেখানো হয়,
Ha?
দেখেন।
Jadi kalau nak masuk dengan harga
তো এগুলা বেশি দেখাচ্ছি না ইউটিউবের গাইডলাইনের কারণে আর কি, হয়তো এগুলা দেখালে সমস্যা হতে পারে।
RM10 saja untuk dewasa.
Sell, sell.
হ্যাঁ, No no, ইনি my happiness.
You sell me. Oh.
You do what? You do blogging?
Yes,
Where you go?
Ni, how much?
Blogging in here only.
Mike, how much?
ইনি how much? 1000,
2000 juga.
1000, 1 satu ribu। হ্যাঁ, No, Lazada.
TikTok shop. No. Mana beli? Lazada.
One set, one set.
হ্যাঁ,
No.
One set.
No, no, no.
ইনি 2000, ইনি 1000, total
No,
3000 lah.
3000।
Okay, okay.
Okay okay, thank you.
You pusing. I look.
হ্যাঁ,
Oh, shining oh gambar dia.
Okay okay, thank you. তাদের সাথে কথা বলে কিন্তু খুবই ভালো লাগলো। তো তারা খুব এনজয় করলো এবং আমার এগুলার দাম জিজ্ঞেস করলো, তো বললাম আর কি। তো এখানে দেখতে পাচ্ছি এই বাচ্চাদের অনেক ধরনের খেলনা।
Yang nak masuk rumah
ইয়া ব্রাদার, ইনি নামা হ্যাঁ, মানে বাচ্চাদের খেলনাই আর কি, মানে বিভিন্ন নাম আছে, যেমন ডোরিমন, আমরা ডোরিমন বলি, বা এই হচ্ছে মানে কার্টুনের যত কিছু আছে, মানে এগুলা সব কিছু এখানে সাজিয়ে রাখছে।
Ini Stitch.
তো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। Okay brother, thank you. Okay, তো এখানে দেখলাম আর কি, এই যে এই পাশে দেখতে পাচ্ছি কিছু স্টিকার, হ্যাঁ বিভিন্ন রকমের স্টিকার দেখা যাচ্ছে এখানে, মানে মানুষের মাথার দিয়ে এগুলা সাজিয়ে রাখছে আর কি, খুবই সুন্দর দেখাচ্ছে।
এখানে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। তো আমরা চলে যাই, সামনে রেস হচ্ছে, সেখানে দেখি রেসে কি খেলাগুলো দেখাচ্ছে। খুবই ভয়ঙ্কর একটি খেলা চলতেছে আর কি, দেখা যাচ্ছে গাড়ি দিয়ে তারা রেস দিচ্ছে আর কি। তো দেখি আমরা একটু সামনে এগিয়ে আসলে কিভাবে এগোবো বুঝতে পারছি না। এখানে কিন্তু অনেক মানুষ তারা দাঁড়িয়েছে এই খেলা দেখার জন্য। ও মাই গড, ও দেখেন কি মারাত্মক লেভেলের ডেঞ্জার খেলা চলতেছে। চাকার যে টায়ার কিন্তু খুবই দুর্বল করে দিচ্ছে। ও মাই গড, এ হচ্ছে আরেকটি আসছে। এ কি পরিমাণে ধোঁয়া ছুটে গেছে দেখুন। এখানে কিন্তু টায়ার ঘষতে ঘষতে পুরা ধোঁয়া ছুটে ফেলছে এখানে, ঠিক আছে। আর যে জিনিসটা দেখতে পাচ্ছি, টায়ারগুলা কিন্তু একদম ঘষে পুরা ক্লিয়ার হয়ে গেছে। তো খুবই ডেঞ্জার এই খেলাটা। ও মাই গড, এ হচ্ছে আরেকটা গাড়ি আসছে। এরকম রেস দেওয়ার জন্য 200 থেকে 300 গাড়ি আসছে এখানে রেস দেওয়ার জন্য। ও মাই গড, এ হচ্ছে আরেকটা আসছে আর কি। খুবই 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 ডেঞ্জার খেলা, খুবই খুবই ডেঞ্জার খেলা। কিন্তু এই খেলাগুলা কিন্তু আগে কিন্তু স্পোর্টস যেই চ্যানেলগুলো আছে সেগুলো কিন্তু দেখতে পারছি, কিন্তু এখন কিন্তু নিজের বাস্তবে নিজের চোখে দেখতে পারছি। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিও। এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।